আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, বৃষ্টি ভেজা দুপুরে ছাদে আসছি। অবশ্য দুপুর না, 4টা বেজে গিয়েছে। তো আজ পুঁইশাক তুলবো। দেখুন মাশাআল্লাহ দিলে অনেক পুঁইশাক হয়েছে, এখানে বিভিন্ন জায়গায় হয়েছে, আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে কাটবো, পুঁইশাকগুলো কাটা হচ্ছে। এই যে দেখুন, দেখেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শাক হয়ে গিয়েছে, অবশ্য আরও আছে, আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকুন। এই যে দেখুন এখানে আছে লাল পুঁই শাক, এখানেও কিন্তু অনেকগুলো হয়েছে। আসলে এই বৃষ্টিতে কিন্তু শাকগুলো একদম তার প্রাণ খুঁজে পেয়েছে। দেখতে কিন্তু সেই সুন্দর, একদম সবুজ। আপু ভাইয়েরা দেখুন, এই যে পুঁই শাকগুলো সব কাটা হয়েছে, এতগুলো হয়েছে কাটার পরে, অবশ্য আরও আছে। আসলে একদিনে এতগুলো খাওয়া হবে না। তো একদম দেখুন টাটকা সবুজ অর্গানিক শাক, এগুলো কিন্তু রান্না করলে কিন্তু সেই রকমের মজা লাগবে। তো কার কেমন লেগেছে জানাবেন। সবাই অনেক অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।